আমাদের বারিশা হক আপু জিম করে, জিমে সে এমন এক্সপ্রেশন দেয়, মানে দেখবেন তার সাথে যে পিছনে যে মেয়েগুলো থাকে তাদের কিন্তু মানে যে জিম যে করে নর্মাল, ভেরি নর্মাল, খুব নর্মাল। আর উনি এমনভাবে এক্সপ্রেশন দেয় যে উনি তিরিশ চল্লিশ কেজি ওয়েটের জিনিস তুলতেছে বা এক মণ দুই মণ ওয়েটের জিনিস তুলতেছে, অনেক ভারী। আসলে এগুলোকে অনেক বাজেভাবে বললেও বলা যায়, তবে বলবো না। কিন্তু এরকমের মানে কি বোঝান যে আপনি অনেক পরিশ্রম করতে আছেন না, আপনি শুধু মানে জিমের হেড, মানে পিছনে যারা থাকে তাদেরকে বোঝান এভাবে করতে হবে কোনটা। যাই হোক, আমি বারিশা হক আপনাকে একটা কথা বলি যে আমি হয়তো অনেক ছোট, আপনার ধারে কাছেও না, যোগ্য না। তা আপনি তো অপু বিশ্বাসের খুব ভালো ফ্রেন্ড, বন্ধু, দিদি যাই বলেন, আপনি একটু তাকে পরামর্শ দেন যে আপনার সাথে যেন জিমে সে যায়, জিম করে। দেখেন না যে তার এখন সে হাত থেকে সিনেমা একটার পর একটা চলে যাচ্ছে, কেউ এখন আর তাকে মানে ফিতে কাটতেও ডাকছে না, আর ডাকবেও না। পাবলিক প্লেসে মানে সে এখন আর যেতেও পারবে না, কারণ সে যেহেতু আওয়ামী লীগ সাপোর্টার ছিল, আমরা দেখছি অনেক বিগত কয়েক বছর ধরে সে নমিনেশন কিনছে, হ্যাং ত্যাং। অপু বিশ্বাস মানে আওয়ামী লীগকে মনে প্রাণে ভক্তি শ্রদ্ধা করছে। আসলে এটা নিয়ে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো সেই কারণে কিন্তু এখন আর সে পাবলিক প্লেসে যেতে পারবে না ফিতে কাটতে। আর হাত থেকে সিনেমাও চলে যাচ্ছে। তারপরে যে ওপেনিংয়ে যায় শোরুম টোরুম, সেখানে বলে আবার যে খাবার টাবার নিয়ে এসে, তারপর বালতি মগ এগুলো মানে চুরি করেও নিয়ে এসে তার অ্যাডমিন যারা থাকে সেগুলো নিয়েও বাজে কথা ওঠে। পরিচালকরা মানে এমনি তো তার অভিনয় তো গ জানে না, তারপরে আবার পরিচালকরা যাও একটু ডাকবে, তাও মনে করেন সে টাকা নিয়ে তারপর আবার বাজে তালবাহানা করে, অনেক কিছুই তো শুনলাম, দেখতে আছি। তাই বারিশা দিদি, মানে সরি আপনাকে দিদি বলে ফেললাম, বারিশা আপু আপনাকে বলবো আপনার যে দিদিমণি আছে তাকে একটু নিয়ে যান জিমে, একটু সে যদি একটু সিলিম টিলিম হয়, সে তো বিগত সাত আট বছর ধরে শুকাচ্ছে, হ্যাঁ, যদি সেখানে মানে সে শুকানোর নামও নাই। তারপরে বলে আমি অনেক সিলিম হয়েছি, সে সিজার করছে, সিজারের বাচ্চা হয়েছে তার হ্যাং ত্যাং, সেই জন্য ওয়েট কমাতে পারছে না। যাই হোক, আপনাকে তো দেখি মানে একজন মাস্টার আছে হাতে ব্যাট নিয়ে দাঁড়িয়ে থেকে, সেদিন আপনি ওই আর টিভির প্রোগ্রামটায় বলছিলেন যে ওই হাতে বেত নিয়ে দাঁড়িয়ে থেকে ফের বয়ও নাকি জিম করেন। তো অপু বিশ্বাস যেহেতু শুকাচ্ছেই না, তাহলে আপনার জন্য তো একজন থাকে, আর তার জন্য চারপাশ থেকেই মানে ঘেরাও করে থাকতে হবে ব্যথা তাই নিয়ে। যদি একটু মনে করেন এদিক ওদিক করে, তাহলেই মনে করেন তাকে উত্তম মাধ্যম দিয়ে ঠিক করতে হবে। যে বাচ্চারা আছে না, যে অনেক বাচ্চারা ক্লাসে পড়তে যায়, তারপরে মানে ক্লাস করে না ভালো, দুষ্টমি করে, মানে পড়ায় মনোযোগ দেয় না। আসলে ওই বাচ্চাদের মতন অপু বিশ্বাসকেও মানে ওই যদি মাস্টাররা, জিমের মাস্টাররা চারদিক থেকে ঘিরে থাকে ব্যথাতে নিয়ে, তাহলে আমি নিশ্চিত যে উনি জিমটা প্রপারভাবে করতেও পারবে আর স্লিমও হবে, আর সিনেমায় যদি কাজ টাজ পায়। আসলে কী আর করবে, দোকান টোকান তো খুললেই বইছে।